নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক ঘটনারই কিছু কার্যকারণ থাকে, সেভাবেই প্রত্যেক রঙের সাথেই কিছু প্রাকৃতিক ব্যাপার জড়িয়ে থাকে। তাই আমরা যদি সঠিক রঙের চয়ন করতে পারি তাহলে প্রাত্যহিক জীবনে তা আনন্দের কারণ হতে পারে। আজকে আমি তোমাদের বিভিন্ন অঙ্গ-প্রত্যঙ্গের উপরে রঙের প্রভাব ও শ্রেণীবিন্যাস নিয়ে কিছু তথ্য তুলে ধরব। লাল রং নিয়ে প্রথমে বলছি। লাল রঙের মধ্যে উদ্দীপনা জাগানোর প্রবণতা থাকে। মানসিক ও শারীরিক উভয় প্রকার মানসিক উদ্দীপনা জাগানোর ক্ষমতা লাল রঙের মধ্যে বিদ্যমান। লাল রঙের মধ্যে অলসতার সাথে লড়াই করার ক্ষমতা থাকে, তাই যেখানে জীবনী শক্তির অভাব দেখা দেয় বা কনজেশন থাকে সেখানে লাল রঙের ব্যবহার করা যেতে পারে। লাল রং মূলাধার বা রুট চক্রের সাথে সম্পর্কিত, তাই সেক্স অর্গানের জন্যও কিন্তু ব্যবহৃত। লাল রং তাই sex organ, lungs, heart, bone এবং মাসেলস ইত্যাদি চিকিৎসাতে ব্যবহার করা যেতে পারে। এরপরে আসি কমলা রং। কমলা হলো আনন্দ, সুখ, হৃদয়ের উষ্ণতার রং। এই রং শারীরিক ও মানসিক শক্তির যোগান দিয়ে থাকে। কমলা হলো লাল ও হলুদের সংমিশ্রণ। এই রং সৃজনশীলতাও বৃদ্ধি করে। এই রং নির্দেশ করে স্প্লিন চক্র অর্থাৎ স্যাক্রাল চক্রকে বা স্বাধিষ্ঠান চক্রকে। তাই কমলা রঙের ব্যালেন্স ঠিক করলে কিডনি, ইন্টেস্টাইন ও লোয়ার স্পাইনের অর্থাৎ ব্যাক ও স্যাক্রোইলিয়াক জয়েন্টসের অসুখ ঠিক হয়। এরপর চলে আসি হলুদ রং। হলুদ রং হলো উষ্ণ বা গরম রং, যা সূর্যের প্রতীক। হলুদ উজ্জ্বল ও উল্লাসেরও প্রতীক। হলুদ রং যুক্ত থাকে সোলার প্লেক্সাস চক্র বা মণিপুর চক্রের সাথে, তাই পাচনতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেমের ব্যালেন্সের ক্ষেত্রে উপযোগী। এই চক্র যেহেতু সিট অফ ইমোশনস, তাই অ্যাড্রিনাল গ্রন্থি, স্নায়ুতন্ত্র, পেশির ক্ষমতা ইত্যাদির সাথেও যুক্ত। হলুদ রং ব্যালেন্স করলে ইমিউন সিস্টেমেও উন্নতি হয়ে থাকে। একে মাস্টার বা ব্যালেন্সিং কালার বলেও অভিহিত করা হয়। সবুজ হলো নীল ও হলুদের সংমিশ্রণে তৈরি রং। সবুজ নির্দেশ করে হৃদয় বা অনাহত চক্রকে, যা হলো আনসেলফিশ ও আনকন্ডিশনাল লাভের কেন্দ্রবিন্দু। এই চক্র বা রং পূর্ণতা, সন্তোষ, পরিতৃপ্তির পরিপন্থী। এই রঙের প্রভাব হৃদয়, বক্ষ, ফুসফুস, আপার ব্যাক, এন্ডোক্রাইন ও সার্কুলেটরি সিস্টেমের উপরে বিদ্যমান।
এছাড়া ফার্টিলিটি, এনার্জি, তারুণ্য ইত্যাদি ধরে রাখতেও সবুজের জুড়ি মেলা ভার। এরপরে আসি ব্লু রং। ব্লু বা নীল হলো ঠান্ডা রং, তাই এই রং যে সকল ক্ষেত্রে ব্যবহার করা যায় সেখানে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যাপার থাকে। এটার একটা রিল্যাক্সিং ব্যাপার আছে। নীল রং সরাসরিভাবে থ্রোট বা বিশুদ্ধ চক্রের সাথে সম্পর্কিত, তাই এটা সরাসরিভাবে থাইরয়েড বা প্যারাথাইরয়েড গ্রন্থির ভারসাম্য ঠিক রাখতে ব্যবহার করা হয়। মস্তিষ্কের সাথে সাথে গলা বা কাঁধের অসুখ বা দাঁত এবং মাড়ির সমস্যাতে এই নীল রঙের ব্যবহার করা যেতে পারে। ইন্ডিগো অর্থাৎ বেগুনি নীল নির্দেশ করে ব্রো বা আজ্ঞাচক্র, যা কিনা সাহায্য করে পিটুইটারি গ্রন্থি, সাইনাস, চোখ, কান, নাকের সমস্যা দূর করতে। এই রং রিল্যাক্সিং এফেক্ট দেয় এবং শরীরের তাপমাত্রাজনিত সমস্যা দূরীকরণে সহায়তা করে। ভায়োলেট অর্থাৎ বেগুনি রঙের একটা শীতল প্রভাব আছে যা কোনো কিছুকে শান্ত করে। এই রং ক্রাউন বা সহস্রার চক্রের সঙ্গে যুক্ত, তাই এই রং পিটুইটারি গ্রন্থির ভারসাম্য রক্ষা করতে এবং মানসিক ভারসাম্য ইত্যাদির ক্ষেত্রে কার্যকরী। নীল রং থ্রোট বা বিশুদ্ধি চক্রের সহিত সম্পর্কিত, যা কিনা ইচ্ছাশক্তি, যোগাযোগ, আদান প্রদান ইত্যাদির সহিত সম্পর্কযুক্ত। নীল রঙের কিছু বিশেষ ধর্ম থাকে, যেমন প্রশান্ত, বিশ্বাস, আস্থা, সৃজনশীলতা, আকাঙ্ক্ষা ইত্যাদি। নীল রং ক্যালনিং কালার, তাই আইসোমেনিয়া অর্থাৎ অনিদ্রা নিরাময়ের ব্যবহার করা যায়। শারীরিক বৈশিষ্ট্য: নীল রং বিপাকক্রিয়া, জীবনীশক্তি তৈরিতে সাহায্য করে। নীল রং বৃদ্ধির সাহায্যকারী। নীল রং হৃৎপিণ্ডের উপরেও প্রভাব বিস্তার করে, তাই অস্বাভাবিক হৃদস্পন্দনে কার্যকরী। নীল রং জীবাণুনাশক, অ্যান্টিসেপটিক গুণাবলী বিদ্যমান। নীল রং ক্যান্সার বিরোধী। নীল রঙের শীতলকারী ক্ষমতা থাকায় প্রদাহ প্রদানকারী রোগে খুব ভালো কাজ করে। নীল রং স্নায়ু উত্তেজনাকে প্রশমন করে বা নিয়ন্ত্রণ করে। নীল রং রক্তপ্রবাহী শিরা বা ধমনীর সংকোচনে ভূমিকা নেয়, তাই উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় ব্যবহার করা যায়। নীল রং হলো সংকোচক বা অ্যাস্ট্রিনজেন্ট। মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য: নীল রং অতিরিক্ত উত্তেজনা প্রশমনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ম্যানিক ডিপ্রেসিভ ফেজ বা মানসিক হতাশাকে প্রশমিত করার জন্য এই রং ভালো। আবেগপ্রবণ অবস্থায় নীল রং সবুজের থেকেও ভালো। নীল হলো ধ্যান এবং ধার্মিক চিন্তাভাবনার কারক। অন্তর্মুখী চিন্তাভাবনার লোকেদের ক্ষেত্রে নীল রং তাদের বহির্মুখী চিন্তাভাবনায় প্রচলিত করে। নীল হলো উচ্চ অনুভূতি এবং উচ্চ মানসিক কর্মশক্তির প্রেরক। নীল রং মনকে শান্ত করে এবং থ্রোট চক্রকে নিয়ন্ত্রণ করে, যা কিনা সৃজনশীলতার কেন্দ্র। যদি অনেকক্ষণ ধরে অর্থাৎ দশ মিনিটের বেশি নীল রশ্মিতে কেউ থাকে, তাহলে সেই ব্যক্তি ক্লান্তি অনুভব করবে এবং হতাশাগ্রস্ত হয়ে যাবে। তাই শুধু নীল রঙের পোশাক বা পরিবেশ মানুষকে ক্লান্ত ও অবসাদগ্রস্ত করে তোলে। নীল রং স্বতন্ত্রতা, সভ্যতা ও একনিষ্ঠতার প্রতীক।
নীল রঙের সাহায্য উপশমকারী রোগ বা অসুখ। নীল রং শরীরকে ঠান্ডা করার জন্য ব্যবহৃত হয়। উচ্চ রক্তচাপ, থ্রোট সংক্রান্ত যে কোনো অসুখে ভালো কাজ করে থাকে। ছোটবেলার অসুখ, পক্স, জন্ডিস, অ্যাজমা ইত্যাদি রোগের উপশমে ব্যবহৃত হয়। নীল রং টিউমার, কনজেশন, ফিভার, ইনফেকশন ইত্যাদিতে প্রশমনে সাহায্য করে বা ব্যবহৃত হয়। রাগ প্রশমন, চোখের, মস্তিষ্কের পিটুইটারি গ্রন্থির অসুখে কার্যকারী। অঙ্গবিকৃতি, টাক রোগ, পোড়া রোগ, ছানি, চোখের সংক্রমণ, গ্যাস্ট্রিক রোগ, বমি ইত্যাদি রোগের উপশমে ব্যবহৃত হয়ে থাকে। লাল, হলুদ, নীল এই তিনটি হলো প্রাথমিক বর্ণ। অন্যান্য রং প্রকৃতি হতে পাওয়া যায় বা এই তিন রঙের সংমিশ্রণে তৈরি হয়। রামধনুর সাতটি রঙের কথা আমাদের সকলেরই জানা, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা ও লাল। এগুলি প্রধান রংসমূহ। এই সকল প্রাকৃতিক রঙের বিভিন্ন সংমিশ্রণে আমরা বিভিন্ন আরও রং পাই।
তাহলে বন্ধুরা, আজকে আমরা জানলাম বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের উপর রঙের প্রভাব ও তার শ্রেণীবিন্যাস সম্পর্কে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।